কার্ড গ্রাহকদের জন্য একটি বড়সড় নির্দেশিকা জারি করেছে। প্যান কার্ডে আপনারা যদি এই বদলটি না করেন তাহলে কিন্তু আপনাদেরও প্যান কার্ড কিন্তু বাতিল হয়ে যেতে পারে, আর আপনাদের কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টও কিন্তু বাতিল হয়ে যেতে পারে। আপনারা কিন্তু ব্যাংকে কোনো কাজ করতে পারবেন না। তো কী কারণে প্যান কার্ডটি বাতিল হয়ে যেতে পারে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আধার কার্ড এবং প্যান কার্ড বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ নথিপত্রের মধ্যে অন্যতম। আর্থিক লেনদেন থেকে শুরু করে বিভিন্ন সরকারি বেসরকারি কাজের জন্য এই দুটি কার্ড কিন্তু অপরিহার্য। তাই এগুলিকে সবসময় যত্নে রাখার চেষ্টা করি আমরা। ব্যাংকের কাজ থেকে শুরু করে অন্য কোনো আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে প্যান কার্ডের প্রয়োজনীয়তা অস্বীকার্য। এবার প্যান কার্ড নিয়ে নতুন নির্দেশিকা জারি করলো আয়কর দফতর। এই নির্দেশিকা অনুযায়ী প্যান কার্ডে নির্দিষ্ট কিছু পরিবর্তন না করলে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। আপনারা কিন্তু ব্যাংকে কোনো কাজ করতে পারবেন না। আয়কর দফতর জারি করা নির্দেশিকা অনুসারে যাদের আধার এনরোলমেন্ট আইডি ব্যবহার করে প্যান কার্ড ইস্যু করা হয়েছে তাদের অবিলম্বে তাদের আসল আধার কার্ড দিয়ে প্যান কার্ডটি আপডেট করতে হবে। এই সংযুক্তিকরণের কিন্তু জন্য শেষ তারিখ ধার্য করা হয়েছে 2025 সালের 31শে ডিসেম্বর, তার আগে করে নেবেন। নির্দেশিকায় স্পষ্টভাবে বলা হয়েছে, যাদের আধার এনরোলমেন্ট আইডি ভিত্তিতে প্যান কার্ড দেওয়া হয়েছে তাদের প্রত্যেককে অবশ্যই তাদের আসল আধার কার্ড নম্বর দিয়ে আপডেট করতে হবে, অন্যথায় তাদের প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যেতে পারে এবং সেটি আর ব্যবহারযোগ্য থাকবে না, ব্যবহার করতে পারবেন না। যদি আপনার প্যান কার্ড কাজ না করে তাহলে আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করতে পারবেন না। এছাড়া ব্যাংকে লেনদেনের ক্ষেত্রেও বিভিন্ন সমস্যার কিন্তু সম্মুখীন হতে হবে আপনাদের, এমনকি ব্যাংক অ্যাকাউন্টে কোনো কিন্তু কাজ করতে পারবেন না। শুধু তাই নয়, যে কোনো ধরনের বিনিয়োগের ক্ষেত্রেও অসুবিধা দেখা দেবে। সম্পত্তি কেনা বেচার ক্ষেত্রেও কিন্তু আপনারা বড়সড় সমস্যায় কিন্তু পড়তে পারেন। তাই আপনারা ইনকাম ট্যাক্সটি কিন্তু আপডেট করে নেবেন। এই আপডেটটি করার জন্য আপনাদেরকে আয়কর দপ্তরের ইনকাম ফাইল পোর্টালে income tax e filing portal log in করতে হবে। এখানে আপনার প্যান নাম্বার দিন, এরপর লিঙ্ক আধার অপশনে ক্লিক করুন। সেখানে আপনার 12 সংখ্যক আধার নাম্বারটি লিখুন এবং আপনার রেজিস্ট্রেড মোবাইল নাম্বার দিয়ে আসা ওটিপিটি কিন্তু এখানে প্রদান করে দিন। তাহলে কিন্তু আপনাদের আধার কার্ডটি কিন্তু প্যান কার্ডের সাথে রেজিস্ট্রেড হয়ে যাবে। তাহলে কিন্তু আপনারা কোনো সমস্যায় পড়বেন না, আর আপনাদের কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না। তো বুঝতেই পারলেন যে এখানে কিন্তু আপনাদের আধার কার্ডটি করে নেওয়া উচিত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।